এটা কি হলো? ভালো থাকো, ভালো রাখো।
ভালো থাকো, ভালো রাখো।
এই যে পুচকে উঠেছে, শাশুড়ি এসেছে, এই বাবা এসেছে।
আমাকে বললো কি শনিবার রবিবার বৃষ্টি হবে।
হে গাইস, গুড মর্নিং। আজকে হলো লোকনাথ পুজো। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বাড়িতে আমি লোকনাথ পুজো করছি, আর আমি এটা ছোটোবেলা থেকেই করে আসছি, মার কাছ থেকে দেখে শিখেছি, তাই আমি করছি পুজোটা। আর আজকে হলো দু তারিখ জুনের, আর আজকে রবিবার। আর আজকে আমি সকাল সকাল উঠেছি। সকাল সকাল বলতে সাতটার সময় উঠেছি। তো সাতটার সময় উঠে ঘর বাড়ি সব ঝেড়ে মুছে পরিষ্কার করে, পায়রা ছেড়ে বাইরে ফাইরে সব কিছু পরিষ্কার করে এখন আমি ব্লগটা বানাচ্ছি। আর আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে দেবো, কেননা এখনই আমি পায়েস বসাবো, স্নান করে পায়েসটা বসিয়ে দেবো। এখন বাজে হচ্ছে গিয়ে, এখন বাজে নটা পনেরো। আর আমি মেয়ের মেয়ের ফোনে video টা বানাচ্ছি। তো এখন নটা পনেরো বাজে, আর আমি একটু লিকার চা খাবো। আর সাড়ে দশটার মধ্যেও বোধহয় পুজোটা কমপ্লিট করতে হবে, সাড়ে দশটা বা পৌনে এগারোটার মধ্যে পুজোটা কমপ্লিট করতে হবে, কারণ উনিশে জ্যৈষ্ঠতে যেহেতু এটা বাবার দেহ রাখার সময়, তো তাই এটা খুব তাড়াতাড়ি পুজোটা করতে হবে। তো আমি বাবাকে যা আমি এখন যেটা পারবো করব। আমি এখন পারবো পায়েস করতে, তো পায়েসটা দিয়ে আর আমিত্তি ফল ফুল দিয়ে পুজো দেবো। আর যদি আমার হাজব্যান্ড কিছু কিনে নিয়ে আসে, যদি খিচুড়ি করতে পারলে তাহলে আমি পরে খিচুড়িটা বানাবো। তো এখন আমি লিকার চা খাবো, দেখে না জলটা পড়ছে, চা রেডি হয়ে গেছে। এই যে লিকার চাটা তো ঢেলে নিই কাপে। লিকার চা না খেলে না মাথা ঘোরায়, তোমরা তো জানোই আমার সমস্যা। তো দাঁড়াও চাটা ঢেলে নিই, এক হাত দিয়ে video করছি তো চাটা ঢেলে নিই। কিন্তু এই বিস্কুটটা আমি খাবো না এখন, আমি শুধু চা খাবো। তাই তোমরা কেমন আছো সবাই? তোমাদের বাড়িতেও নিশ্চয়ই লোকনাথ পুজো হয়, যারা বাঙালি আছো। তো আমার কন্যা সন্তানরাও আছে এখনও, ওই যে শুয়ে উঠবে উঠবে করছে। আমার বাবা জল নিয়ে এসছে ড্রামে, আর এই দরজাটা আজকে খুলে দিয়েছে, এই দেখো, এই যে বেশিরভাগ এই দরজাটা আমার বন্ধ থাকে, কেন গেটটা মানে রাস্তা ওপেন তো, তাই আমি এই দরজাটা বন্ধ রাখি। আর এই গেট থেকে আমি বাইরে বেরোই। এখানে একটা গেট আছে, এই যে এই গেটটা থেকে আমি বাইরে বেরোই। তো বেশি বক বক করবো না, সবাই পুজো করো, আমিও পুজো করি, কতটা কি দেখাতে পারি দেখি। তো video ভালো লাগলে লাইক করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। তো চাটা খেয়ে নিই, শুধু শুধু চাই খাবো, তারপরে সব ঠাকুরের রান্না বান্না শুরু করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো গাইস আমার পুচকু উঠে গেছে, এই দেখো উঠে মুড অফ, এখন ব্রাশ করবে। এই নাও ব্রাশ করো, ব্রাশ করবে, একটু হাই বলো তো। তো গাইস ও দাঁতটা মেজে নিক, ততক্ষণে আমি যাচ্ছি স্নান করতে। আর একটু কেমন মেঘলা মেঘলা করেছে, তাই লাইট জ্বালিয়েছি। গাইস আমি চান করে নিয়েছি, আর এই একটা নাইটি পরেছি, এটা আমার দিদি দিয়েছে এই নাইটিটা। আর চান করার আগে যে নাইটিটা পরেছিলাম ওটা আমার দিদি দিয়েছে। তো ওখানে গান হচ্ছে, জানি না পরে ভয়েস ওভার দিয়ে দেবো। আর আজকে একটা চমৎকার হয়েছে, দেখো কি হয়েছে। আমি তিনটে দুধ দিয়েছি, আগে একটা ছিল দুধ ঘরে, আর দুটো দুধ আনা হয়েছে। তো আমি তিনটে দুধের দেড় কেজি দুধের পায়েস করব। তো কী হয়েছে, আমি ভাবলাম কি আগের দুধটা অল্প রেখে দিই মেয়ের জন্য, গরম করে ও খাবে, আর বাকি দুধ একসাথে মিশিয়ে আমি বসাই। আর যে মেয়ের জন্য অল্প একটু দুধ রেখেছি, দেখো এটা কেটে গেছে, এই দেখো পুরো কেটে গেছে। আর আজকের নতুন দুধ আর কালকের একটা দুধের ওই হাফ একটু মিশিয়েছি, এটা দেখো বসিয়েছি ঠাকুরের জন্য, Baba loknath er পায়েস। দেখো চমৎকার হয়ে গেছে, এটা কাটেনি, এই দেখো এটা কি হলো। দেখো গাইস একটা কি হলো এখন, আমি ঠাকুরের পায়েস বসিয়েছি, আর আমার একটা আগের দুধ ছিল ফ্রিজে, আর ঠাকুরের জন্য দুটো দুধ আলাদা আনা হয়েছে। তো আগের দুধটার সাথে একটু হাফ দুধ মিশিয়ে দুটো দুধ বসিয়েছি, আর হাফ দুধ মেয়ের জন্য রেখেছি, মেয়ে খাবে বলে। তাই দেখো কি হয়েছে, মেয়ের দুধটা কেটে গেল, আর ঠাকুরের দুধটার সাথে যে অর্ধেক দুধটা মিশিয়েছিলাম সেটা কাটেনি। এই দেখো আমি তো অবাক হয়ে গেলাম। দেখো তোমরা নিজেই দেখো, মেয়ের দুধটা কেটে গেল। আমি সেই ভয়তে আবার দুটো দুধ আনিয়েছি, যে আমি কি করে পায়েস বানাবো, সেই দুটো দুধ আনিয়েছি আবার। তো দেখো ঠাকুরের চমৎকার, ঠাকুর আমার মানে কি বলবো, ঠাকুরের নাম করে পায়েসটা বসিয়েছিলাম, আর ঠাকুরের দুধটাই কাটেনি। আমি তো খুব খুশি, খুব হ্যাপি। প্রথমে আমি খুব স্যাড হয়ে গেছিলাম, মানে আমার খুব দুঃখ হচ্ছিলো যে আমি ঠাকুরের দুধ বসালাম, পায়েস বসাবো। তারপরে তো আমি দেখে খুবই খুশি হয়ে গেছি।
তো গাইস পায়েসটা হতে থাক, কপালটা আমার খুবই ভালো, ঠাকুর আমার সহায় হয়েছে। পায়েসটা হতে থাক। আর মেয়ের জন্য এখানে স্যারালাক্স গুলে দিলাম, এই যে মেয়ে স্যারালাক্সটা খেয়ে নিক, ততক্ষণে আমি পূজার জোগাড় করি। তো দেখা হচ্ছে আবার পরে।
A few moments later.
তো গাইস আমার পায়েস রেডি, দেখো ঠাকুরের পায়েস রেডি হয়ে গেছে, কত ভালো লাগছে দেখতে। এবার আমি ঠাকুরকে দিয়ে দেবো, পুজোটা সেরে নেবো। এগারোটা বাজতে যায়। তো যাই হোক, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে। তো বাকি রান্নাটা পরে দেখাবো পারলে, আর না হলে তোমাদের সাথে আসছি পরে। তো গাইস আমার বাবা লোকনাথ ফুল রেডি হয়ে গেছে, এই যে ঠাকুরের প্রসাদ দিয়ে দিয়েছি, বাকি রান্না পরে করব। তো কেমন হয়েছে আমার ঠাকুর সাজানো বলবে। তো ঝটাপট আমি ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। পায়ের ঝুমঝুমটা দেখাবি, হ্যাঁ ঝুমঝুমটা দেখা। নম করো ঠাকুরের দিকে তাকাও, বাবা লোকনাথ, বাবা লোকনাথের দিকে তাকাও। হুম করো করো।
কর নমস্কার।
হুম ভালো থাকো, ভালো রাখো। ওকে,
তো গাইজ মায়ের রান্না হয়ে গেছে কমপ্লিট। এই যে এই যে খিচুড়ি আর তরকারি, পাঁচ মিশালি খ্যাট, আর এই যে পায়েস।
পুরোটা পুরোটা
আর এই যে ঠাকুরকে ফল মিষ্টি সব দেওয়া হয়ে গেছে, এই যে ফল, খিচুড়ি আর পায়েস। আর এই যে জয় Baba loknath.
Two hours later.
কি সুন্দর তো গাইস, এই যে পুচকে উঠেছে, শাশুড়ি এসেছে, এই বাবা এসেছে।
তো বললো কি শনিবার রবিবার বৃষ্টি হবে, উম, কোথায় বৃষ্টি হলো না তো?
তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দিচ্ছি। এই মেয়ে দিয়ে আসতে যাচ্ছে প্রসাদ। না, আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল। এই যে প্রসাদ দিয়ে আসতে যাচ্ছে, এই যে রাজা আর ওই যে মেয়ে। তো আজকে পুজোটা এখানেই, পুজোর ব্লগটা এখানেই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব। ওকে, তো সবাইকে জানাই গুড নাইট, টাটা।